আরে দেখো তোমরা জোকার ম্যান ওইগুলো কি করতেছে। দেখো তাজ দিয়ে আমার মেয়ের জন্য আমি একটা মোটরসাইকেল বানিয়েছি। ওয়াও বাবা, এটা তো আমার অনেক ভালো লেগে গেছে। সবাই তোমরা প্রস্তুত হও, আমরাও কিছু একটা তৈরি করব। বাবু তুমি কি নিতে চাও? আমিও মোটরসাইকেল নিতে চাই। আচ্ছা ঠিক আছে বাবু সোনা, এই দেখো তোমার মোটরসাইকেল তৈরি হয়ে গেছে। ওয়াও বাবা কি দারুণ এটা। এইবার বলো তুমি কি নিতে চাও? বাবা আমি তো একটা মাইক্রো নিতে চাই। ঠিক আছে বাবু তুমি দেখতে থাকো তোমার মাইক্রো তৈরি হয়ে গেছে। আরে বাপরে, এটা তো আমার অনেক পছন্দ হয়ে গেছে বাবা। এই যে বাবু তুমি কিছু চেয়েও না। ঠিক আছে বাবা, আমি তো তোমার জন্য ভালো কিছু তৈরি করব। এই দেখো সারপ্রাইজ। এ কি তুমি এটা কি তৈরি করলে? দেখুন এরপর আমি কি তৈরি করি, কিন্তু তার আগে চলো তোমাদেরকে আজকে একটা ফ্রিতে ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরপর শেয়ার অপশনকে ফেসবুকে ক্লিক করে দেখবে তোমাদের মোবাইলে এরকম ম্যাজিক হতে থাকবে। এই দেখো আমার মেয়ের জন্য আমি একটা হেলিকপ্টার তৈরি করেছি। এই নাও বাবু, আজ থেকে এটা তোমার।